বাড়ির জন্য কেউ টাকা চাইলে ফোন করুন, নোটিশ জেলা শাসকের। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন বাংলার বাড়ি, অর্থাৎ আপনারা যে বাড়ি পাচ্ছেন তার জন্য যদি কেউ টাকা চায় তাহলে আপনারা সোজাসুজি ফোন করে অভিযোগ করতে পারবেন। সে নিয়ে একটি জেলা শাসক নোটিশও জারি করেছে। সে নিয়ে কি বলা হয়েছে দেখুন, এভাবে কিন্তু একটি নোটিশ জারি করা হয়েছে, অর্থাৎ সকলকে জানিয়ে দেওয়া হয়েছে, ফোন নম্বরও কিন্তু দেওয়া হয়েছে। এ নিয়ে কি বলা হয়েছে দেখুন, এখানে বলা হয়েছে বাংলার বাড়ি প্রকল্পের ঘরের পাওয়ার জন্য কাউকে টাকা দেওয়ার দরকার নেই। শুক্রবার এই মর্মে নোটিশ জারি করলো পূর্ব বর্ধমানের জেলাশাসক আয়েশা রানী। বিভিন্ন জায়গায় এই নোটিশ ছাটানো হবে, যাতে বলা হয়েছে বাড়ির জন্য কেউ টাকার দাবি করলে সরাসরি এই যে নাম্বার দিয়েছে দুটো নাম্বার, ফোন করে জানাতে পারবেন আপনারা। খোদ জেলা শাসক দপ্তরের এই ফোন যাবে। এই ধরনের বিভিন্ন অভিযোগ পাওয়া গেলে সঙ্গে সঙ্গে প্রশাসনের পক্ষ থেকে পদক্ষেপ নেবে জেলা শাসক বলেন। সামনের সপ্তাহের মধ্যে উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তথ্য যাচাই করে উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হচ্ছে। এই সুবিধা পাওয়ার জন্য কাউকে টাকা দেওয়ার দরকার নেই। রাজ্য সরকারের আর্থিক সহায়তায় বাংলার বাড়ি প্রকল্পের বাস্তবায়ন করা হচ্ছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু পরিষ্কার বলা হয়েছে এই বাংলা বাড়ির জন্য কাউকে কিন্তু আপনাকে টাকা দেওয়ার দরকার নেই। এটা কিন্তু রাজ্য সরকারের আর্থিক সহায়তা থেকেই এই টাকা দেওয়া হচ্ছে। তারপরে বলছে প্রশাসন সূত্রে জানা গিয়েছে, আর এর আগে আবাস যোজনা প্রকল্পের একটি চক্র উপভোক্তাদের কাছ থেকে টাকা হাতিয়ে নেয়। তা নিয়ে জেলার বিভিন্ন প্রান্তে ক্ষোভ তৈরি হয়। কিন্তু এবার প্রথম থেকেই প্রশাসন সতর্ক, উপভোক্তাদের যাতে কারো দ্বারা প্রভাবিত না হয় সেই কারণে জেলার বিভিন্ন প্রান্তে ওই পোস্টার সাটানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন জেলা পূর্ব বর্ধমান জেলা থেকে কিন্তু এটি প্রকাশিত করা হয়েছে বা পোস্টার কিন্তু বিভিন্ন জায়গায় সাটানো হচ্ছে। এ নিয়ে সতর্ক কিন্তু করছে প্রশাসনের পক্ষ থেকে। তারপরে বলছে এক আধিকারিক বলেন, বাংলার বাড়ি প্রকল্পের কোনো নেতা বা জনপ্রতিনিধির হস্তক্ষেপ কাজে লাগেনি। তো আপনারা এখানে পরিষ্কার দেখতে পাচ্ছেন কোনো নেতা বা জনপ্রতিনিধির কিন্তু এখানে কোনো হস্তক্ষেপ কাজে লাগেনি। তারপরে বলেছে প্রশাসন আধিকারিক এবং কর্মীর তালিকায় যাচাই করেন। একাধিকবার তারা গ্রামে গিয়েছেন, উপভোক্তাদের সঙ্গে কথা বলেছেন। যাদের পাকা বাড়ি রয়েছে তাদের নাম তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে, যাদের মাটির বাড়ি রয়েছে তারাই বাড়ি পাচ্ছেন। এছাড়াও প্রায় দুশো ভূমিহীনকে বাড়ি দেওয়া হচ্ছে। জমির পাট্টা দেওয়ার পরও বাংলার বাড়ি প্রকল্পের তাদের টাকা দেওয়া হবে। প্রাথমিক তালিকায় তৈরির পর তা বিডিও অফিসের ডিসপ্লে বোর্ডে লাগানো হয়। তালিকায় দেখে আম জনতা নিজেদের মতামত জানিয়েছেন। পরে সেই তালিকায় গ্রাম সভায় পাঠানো হয়, সেখানেও গ্রামের লোকজনেরা মতামত জানিয়েছেন। সেই তালিকায় ব্লক লেভেল কমিটির কাছে আসে, ফের তা যাচাই করা হয়। সবশেষে জেলা কমিটির চূড়ান্ত তালিকা তৈরি করে বিডিওদের বিশেষভাবে তালিকা দেখার জন্য বলা হয়। তালিকায় ব্লক লেভেল কমিটির কাছে আসার পরও বহু অযোগ্য উপভোক্তাদের নাম তালিকা থেকে বাদ যায়। পরে কোনো পাকা বাড়ির মালিকের নাম তালিকায় থাকলেও ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে জেলা প্রশাসন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন বাংলার বাড়ির যে উপভোক্তাদের টাকা দেওয়া হবে এবং বাড়ি তৈরি করার জন্য যে প্রচেষ্টা চলছে সরকারের, সেটা কিন্তু কোনো উপভোক্তাই যেন কাউকে দু টাকা না দেয়, সেই জন্য কিন্তু উপভোক্তাদের বারবার সতর্ক করছে। তো এই নিয়ে আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।